ইদানিং এই মূল্যবৃদ্ধির বাজারে এক লাফে অনেকটাই দাম বেড়ে গিয়েছে সমস্ত জিনিসপত্রের। এরই মধ্যে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক মাসের ইলেকট্রিক বিল। ঊর্ধ্বমুখী এই বিদ্যুতের বিল নিয়ে উদ্বেগের শেষ নেই আমজনতার। মাসে মাসে এই বিদ্যুতের বিলের টাকা জোগাড় করতে গিয়ে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড় হচ্ছে সাধারণ মানুষের। কিন্তু এখন প্রশ্ন হলো, ঠিক কী কারণে বিদ্যুতের বিল বেশি আসছে? বিদ্যুতের বিল কমানোর উপায়গুলি বা কী কী? আজকের প্রতিবেদনে এই সমস্ত বিষয়ে করা হলো আলোচনা। কেউ যদি হঠাৎ করেই দেখেন বিদ্যুতের বিল এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে, তাহলে প্রথমেই মিটারের ইউনিট দেখতে হবে। সেখান থেকে দেখতে হবে আগের বিল থেকে এবারের বিল পর্যন্ত মোট কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। এছাড়া বিলে যত ইউনিট বিদ্যুৎ খরচের কথা লেখা আছে, তার সাথে মিটারে কত ইউনিট বিদ্যুৎ উঠেছে তা মিলিয়ে দেখতে হবে। এরপর যদি দেখা যায় বিলের মোট ইউনিটের সংখ্যার চেয়ে মিটারে লেখা মোট ইউনিট কম থাকে, তাহলে বুঝতে হবে বিল ঠিকই আছে। তবে বিলে দেখানো মোট ইউনিট যদি মিটারের ইউনিটের থেকে বেশি হয়, তাহলে বুঝতে হবে যারা বিল বানিয়েছেন এটা তারা ভুলবশত করেছেন। তাই দরকার হলে বিলের কপি নিয়ে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। বিদ্যুৎ দপ্তর যদি বিলের ইউনিট পরীক্ষা করে দেখে বিলের অঙ্কে ভুল রয়েছে, তাহলে সেক্ষেত্রে টাকা পরবর্তী বিলের সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। অর্থাৎ যে টাকা বেশি দেওয়া হয়েছে সেটা পরের মাসের বিলে কম দিতে হবে। ইদানিং এই মূল্যবৃদ্ধির বাজারে এক লাফে অনেকটাই দাম বেড়ে গিয়েছে সমস্ত জিনিসপত্রের। এরই মধ্যে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক মাসের ইলেকট্রিক বিল। ঊর্ধ্বমুখী এই বিদ্যুতের বিল নিয়ে উদ্বেগের শেষ নেই আমজনতার। মাসে মাসে এই বিদ্যুতের বিলের টাকা জোগাড় করতে গিয়ে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড় হচ্ছে সাধারণ মানুষের। কিন্তু এখন প্রশ্ন হলো, ঠিক কী কারণে বিদ্যুতের বিল বেশি আসছে? বিদ্যুতের বিল কমানোর উপায়গুলি বা কী কী? আজকের প্রতিবেদনে এই সমস্ত বিষয়ে করা হলো আলোচনা। কেউ যদি হঠাৎ করেই দেখেন বিদ্যুতের বিল এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে, তাহলে প্রথমেই মিটারের ইউনিট দেখতে হবে। সেখান থেকে দেখতে হবে আগের বিল থেকে এবারের বিল পর্যন্ত মোট কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। এছাড়া বিলে যত ইউনিট বিদ্যুৎ খরচের কথা লেখা আছে, তার সাথে মিটারে কত ইউনিট বিদ্যুৎ উঠেছে তা মিলিয়ে দেখতে হবে। এরপর যদি দেখা যায় বিলের মোট ইউনিটের সংখ্যার চেয়ে মিটারে লেখা মোট ইউনিট কম থাকে, তাহলে বুঝতে হবে বিল ঠিকই আছে। তবে বিলে দেখানো মোট ইউনিট যদি মিটারের ইউনিটের থেকে বেশি হয়, তাহলে বুঝতে হবে যারা বিল বানিয়েছেন এটা তারা ভুলবশত করেছেন। তাই দরকার হলে বিলের কপি নিয়ে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। বিদ্যুৎ দপ্তর যদি বিলের ইউনিট পরীক্ষা করে দেখে বিলের অঙ্কে ভুল রয়েছে, তাহলে সেক্ষেত্রে টাকা পরবর্তী বিলের সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। অর্থাৎ যে টাকা বেশি দেওয়া হয়েছে সেটা পরের মাসের বিলে কম দিতে হবে।
ইদানিং এই মূল্যবৃদ্ধির বাজারে এক লাফে অনেকটাই দাম বেড়ে গিয়েছে সমস্ত জিনিসপত্রের। এরই মধ্যে গোদের ওপর বেশ ফোড়া হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক মাসের ইলেকট্রিক বিল। ঊর্ধ্বমুখী এই বিদ্যুতের বিল নিয়ে উদ্বেগের শেষ নেই আমজনতার। মাসে মাসে এই বিদ্যুতের বিলের টাকা জোগাড় করতে গিয়ে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড় হচ্ছে সাধারণ মানুষের। কিন্তু এখন প্রশ্ন হলো, ঠিক কী কারণে বিদ্যুতের বিল বেশি আসছে? বিদ্যুতের বিল কমানোর উপায়গুলি বা কী কী? আজকের প্রতিবেদনে এই সমস্ত বিষয়ে করা হলো আলোচনা। কেউ যদি হঠাৎ করেই দেখেন বিদ্যুতের বিল এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে, তাহলে প্রথমেই মিটারের ইউনিট দেখতে হবে। সেখান থেকে দেখতে হবে আগের বিল থেকে এবারের বিল পর্যন্ত মোট কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। এছাড়া বিলে যত ইউনিট বিদ্যুৎ খরচের কথা লেখা আছে, তার সাথে মিটারে কত ইউনিট বিদ্যুৎ উঠেছে তা মিলিয়ে দেখতে হবে। এরপর যদি দেখা যায় বিলের মোট ইউনিটের সংখ্যার চেয়ে মিটারে লেখা মোট ইউনিট কম থাকে, তাহলে বুঝতে হবে বিল ঠিকই আছে। তবে বিলে দেখানো মোট ইউনিট যদি মিটারের ইউনিটের থেকে বেশি হয়, তাহলে বুঝতে হবে যারা বিল বানিয়েছেন এটা তারা ভুলবশত করেছেন। তাই দরকার হলে বিলের কপি নিয়ে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। বিদ্যুৎ দপ্তর যদি বিলের ইউনিট পরীক্ষা করে দেখে বিলের অঙ্কে ভুল রয়েছে, তাহলে সেক্ষেত্রে টাকা পরবর্তী বিলের সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। অর্থাৎ যে টাকা বেশি দেওয়া হয়েছে সেটা পরের মাসের বিলে কম দিতে হবে।